তৌহিদ বসে বসে কিসের জানি হিসাব করছে। তার বোন নিঝুম এবং তার বাবা এসে বলল, তৌহিদ, এবার আমরা বিয়ের কথাবার্তা পাকা করে আসলাম। তৌহিদ বলল, কিসের কথা পাকা করে এলে? বোন বলল, ভাইয়া তোমার জন্য বউয়ের কথা। তৌহিদ বলল, তোমরা এমন কেন করছো? আমাকে না বলে কেন বউ ঠিক করলে? বাবা বলল, তোকে তো অনেকবার জানিয়েছি, কিন্তু তুই একটাতেও রাজি না, এজন্য এবার আমরা নিজেরাই গিয়ে ঠিক করে আসলাম। তৌহিদ বলল, এখন যদি আমি বিয়ে না করি তখন কি হবে? বাবা বলল, করবি না মানে? তুই কি বিয়ে না করে সারা জীবন থাকবি? তোর বউ দরকার না থাকলেও আমাদের বৌমার দরকার। বোন বলল, হ্যাঁ ভাইয়া, আমাদেরও ভাবির দরকার। এমন সময় তৌহিদের পালক ভাই এসে ঢুকল। বাবাকে বলল, বউ ঠিক হয়েছে? নিঝুম বলল, হ্যাঁ ঠিক হয়েছে। তৌহিদ নীরবের হাত ধরে বলল, ভাই একটু এদিকে আসো, বলে হাত ধরে টেনে নিয়ে গেল। নীরব বলল, আমাকে আবার এখানে কেন নিয়ে আসলি? তৌহিদ বলল, আরে বউ ঠিক হয়েছে, কিন্তু বিয়ে আমি করব না, বিয়ে করবি তুই। নীরব বলল, মানে তুই কি পাগলামি করিস আমি বুঝি না। বউ ঠিক করেছে তোর জন্য, আর তুই বলছিস আমি বিয়ে করব? তৌহিদ বলল, ভাই আমি করলে যেমন মেয়েটা আমার বাড়িতে থাকবে, তেমনি তুই বিয়ে করলেও মেয়েটা আমার বাসায় থাকবে। তৌহিদের বোন আড়ালে এসে তাদের সব কথা শুনেছে। তৌহিদ বলছে, শোন, তুই বিয়ে কর, তোর বউয়ের পিছনে যা খরচ লাগে সব আমি দেব। নীরব বলল, বিয়ে করলে সমস্যাটা কোথায় আমাকে একটু বল না, আমি তোর মতিগতি কিছুই বুঝি না। তৌহিদের বোন বাবার কাছে গিয়ে বলল, বাবা শুনেছ ভাইয়া কি বলেছে? বাবা বলল, কি? নিঝুম বলল, ভাইয়া নাকি বিয়ে করবে না। নীরব ভাইয়াকে বলছে তাকে বিয়ে করতে। বাবা বলল, নীরব আমার কুড়িয়ে পাওয়া ছেলে, তার প্রতি তোর ভাইয়ার এত টান বেশি কেন? ওকে যা দেওয়ার আমি দেব, তোর ভাই তৌহিদের কেন এত মায়া? নিঝুম বলল, বাবা এখন কার জন্য আনবে বউ, তৌহিদ ভাইয়ের জন্য নাকি নীরব ভাইয়ের জন্যে? বাবা রাগ হয়ে বলছে, মনে হচ্ছে এখন আমাকে বিয়ে করতে হবে, তুই বাড়িতে থাক আমি আসছি, বলে বাবা চলে গেল। ওদিকে তৌহিদ নীরবকে বলল, চল এখন আমি তোকে ওই মেয়ের বাড়িতে নিয়ে যাব। না, আমি বাবাকে ছাড়া যাব না। তৌহিদ বলল, বাবাকে লাগবে না, আমি তোকে বিয়ে করাবো, চল। নীরব বলল, আমি বাবার বকুনি শুনতে পারবো না। তৌহিদ বলল, যা তুই তোর বাপকে নিয়ে থাক, আমি গেলাম। আর শুন, বাবাকে বলবি ওই মেয়েটা আমি বিয়ে করব না। হুম, বলেই চলে গেল। রুবায়েত সাহেব তৌহিদের চাচাতো ভাইয়ের বউ রুনার বাড়িতে চলে গেল। রুনা তার চাচা শ্বশুরকে সালাম দিয়ে বললেন, আঙ্কেল আসেন, ভেতরে আসেন। রুবায়েত বলল, না ভিতরে যাব না, একটা দুঃখ নিয়ে তোমার কাছে আসলাম। রুনা বলল, বলেন কি দুঃখ? আমি আপনাকে ভুলবশত কোনো দুঃখ দিয়ে থাকলে ক্ষমা করে দিয়েন। আমার শ্বশুর তো মারা গেছে, আপনাকে আমি নিজের শ্বশুর মনে করি। রুবায়েত সাহেব বলল, আরে না, আমি কি বলি শুনো, আমার ছেলে তৌহিদ কি তোমার বাসায় আসে? রুনা বলল, মন চাইলে আসে মাঝে মধ্যে। রুবায়েত বলল, আমি তাকে বিয়ে করানোর জন্য কত মেয়ে দেখালাম, সে বিয়ে করতে চায় না। আজকে একটা মেয়ে দেখে আসলাম, আসার পর বলছে সে বিয়ে করবে না।
রুনা বলল, মনে হয় তার কোনো পছন্দের মেয়ে আছে। রুবায়েত বলল, তুমি একটু ওকে জিজ্ঞেস করবা ওর সমস্যা কি, আর পছন্দের মেয়েকে তা যেন তোমাকে বলে। রুনা বলল, ঠিক আছে আঙ্কেল, আমি জিজ্ঞেস করব, আপনি টেনশন করিয়েন না। এখন বসেন, আমি আপনার জন্য একটু চা নিয়ে আসি। রুবায়েত সাহেব বলল, না আমি চাটা খাবো না, তুমি তাড়াতাড়ি আমাকে একটু জানিয়ে দিও। তৌহিদ একটা পুকুরের পাড়ে বসে বসে কি জানি চিন্তা করছে। পিছন থেকে তার বোন গিয়ে বলল, ভাইয়া তুমি এখানে বসে বসে কি চিন্তা করো? ভাইয়া বলল, বস আমার পাশে। বোনকে ভাইয়ের পাশে বসালো। দেখ বোন, সবার কপালে সবকিছু থাকে না। দুনিয়াতে কেউ আসে সুখে থাকার জন্য, আর কেউ আসে কাউকে সুখে রাখার জন্য। আমি না হয় কাউকে সুখে রাখার জন্য আসছি। বোন বলল, ভাইয়া এটা কেমন কথা, বিয়ে করা ফরজ কাজ, বিয়ে সবার করতে হয়। তাছাড়া আমার কি আশা নেই তোমার বউকে আনবো, আমরা ভাবিকে নিয়ে আনন্দ ফুর্তি করব। ভাই বলল, তোর ভাই আরেকটা আছে না, তার জন্য বউ আনলে তুই কি আনন্দ ফুর্তি করতে পারবি না? বোন বলল, ভাই ওটা হচ্ছে আমার পালক ভাই, আমরা চাই তুমি বিয়ে করো। ভাই বলল, আরে বোন, পালক ভাই বলিস না, ভাই তো ভাই, আমি যেমন ভাই সেও তোর ভাই। আমি তাকে কোনোদিন পালক ছেলে মনে করি না, আমি মনে করি আমরা ভাই বোন তিনজন। এমন সময় তার চাচাতো ভাবি রুনার ফোন আসলো। রুনা বলল, তুমি কোথায় আছো? তৌহিদ বলল, আমি আছি তো আমাদের বাড়ির পাশে পুকুরের পাড়ে। রুনা বলল, তুমি একটু আমার বাসায় আসো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। তৌহিদ বলল, আমার সাথে আপনার কিসের জরুরি কথা? রুনা বলল, ফোনে বলা যাবে না, সামনাসামনি বলবো। তৌহিদ বলল, ঠিক আছে ভাবি, আমি আগামীকাল আপনার বাসায় আসব। রুনা বলল, আগামীকাল নয়, আজকেই আসতে হবে। তৌহিদ বলল, আচ্ছা দেখি, বলে ফোন কেটে দিয়ে বোনকে বলল, তুই বাসায় চলে যা, আমি একটু আসি, বলেই উঠে গেল। তৌহিদের ভাই নীরব কথা বলছে। তৌহিদের হবু বউয়ের সাথে বলছে, এখন তোমাকে আমার বিয়ে করতেই হবে। লাকি বলল, কেন? আপনার ভাইয়ের জন্য আমার বিয়ের কথা চলছে, তার মধ্যে আমি আপনাকে বিয়ে করব মানে এটা কেমন আচরণ? আপনাদের ফ্যামিলিটা কি এমন, কোনো লজ্জা শরম নেই? নীরব বলল, লজ্জা শরমের কথা না, আর শুনেছি নাকি আপনি তার পালিত বড় ভাই, ছোট ভাইয়ের জন্য পছন্দ করা বউ কিভাবে বড় ভাই বিয়ে করে? নীরব বলল, দেখো, ও আমাকে কোনোদিন পালিত ভাই হিসেবে পরখ করে দেখে না, আর আমার ভাই বয়সে ছোট হলেও আমরা বন্ধুর মতো, ওকে আমরা কোনো মতেই বিয়েতে রাজি করাতে পারছি না, তাই বাধ্য হয়ে আমি বিয়ে করছি। লাকি বলল, তোমার ভাই যদি আমাকে বিয়ে না করে তাহলে কি দেশের ছেলের অভাব পড়েছে? আমি কুড়িয়ে পাওয়া একটা ছেলেকে বিয়ে করব? আর জীবনে এমন প্রস্তাব নিয়ে আমার সামনে আসবেন না। নীরব বলল, তুমি রাগ দেখাচ্ছ কেন? আমি আমার বাবার দেওয়া কথা রাখার জন্য তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, তুমি যদি রাজি না হও শুক্রিয়া, আমার কোনো ইচ্ছে নেই তোমাকে বিয়ে করার। এই বলে চলে গেল। ভাবির সাথে তৌহিদের দেখা। ভাবি বলল, তোমার কি শারীরিক কোনো সমস্যা আছে? বিয়ে করতে এত ভয় পাচ্ছ কেন? তৌহিদ বলল, আমার সব কিছু আছে, কিন্তু আমি বিয়ে না করলে আপনাদের এত সমস্যা কি? ভাবি বলল, আমাদের সমস্যা আছে, আমাদেরকে বাইরের লোকজন বলছে তোমার দেবর হিজড়া, আমরা মানুষের কথার জবাব দিতে পারি না। তৌহিদ বলল, জবাব দিতে না পারলে মানুষের সামনে যাওয়ার দরকার নেই, আর আপনারা আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে আসিয়েন না, বলে চলে গেল। তৌহিদের বাবা রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ তার মেয়ের ফোন আসলো। বলল, বাবা তুমি কোথায়?
তাড়াতাড়ি বাসায় চলে আসো। বাবা বলল, কি হয়েছে? মেয়ে বলল, আসলে দেখবে। বাবা বাড়ির দিকে চলে গেল। তৌহিদ কাগজপত্র নিয়ে তার ভাই নীরবকে বুঝিয়ে দিয়ে বলল, আমার নামে আমার বাবা এবং দাদার দেওয়া যত সম্পত্তি আছে আমি সব তোমার নামে করে দিচ্ছি। এমন সময় তার বাবা ঢুকে বলল, কি করছিস তুই? তোর সম্পত্তি কেন ওকে লিখে দিচ্ছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বিয়ে করতে বললে বিয়ে করিস না, তোর জন্য কিছু দিলে সব নীরবকে দিয়ে দিস। কি হয়েছে তোর? ওকে যা দেওয়ার আমি দিয়েছি তো। তৌহিদ বলল, বাবা আমি এসব দিয়ে কি করব? এগুলো তো আমার কাজে আসবে না। বাবা বলল, কেন কাজে আসবে না? তৌহিদ বলল, বাবা আমি আর কয়দিন বাঁচব, তাই আমার তো নীরব ছাড়া আর কোনো ভাই নেই। আমার বোনের নামে তো সম্পত্তি অনেক আছে, তাই আমি আমার সবকিছু নীরবকে লিখে দিচ্ছি। বাবা বলল, বাঁচা মরা আল্লাহর হাতে, কে কখন মারা যাবে তার কোনো গ্যারান্টি নেই। তৌহিদ বলল, আছে, আমি আর বেশি হলে এক মাস বাঁচব, কারণ ডাক্তার বলেছে আমার ব্লাড ক্যান্সার। তৌহিদের কথা শুনেই সবাই অবাক। বোন বলল, তাহলে এই কথা আমাদেরকে আগে বলনি কেন? তৌহিদ বলল, আগে বললে তোমাদেরকে কষ্ট দিতাম। নীরব বলল, না ভাই, এমন করতে পারো না। বাবা বলল, আমি তোকে বিদেশে নিয়ে চিকিৎসা করাবো। তৌহিদ বলল, কোনো চিকিৎসায় কাজ হবে না, কারণ মরণের কোনো চিকিৎসা নেই। বলে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সবাই কান্নার জোয়ারে ভেসে যাচ্ছে। আল্লাহ এমন কষ্ট কাউকে দিও না।